মার্কিন জাতীয় গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড ভারতে পৌঁছেছেন। রোববার ভারতে এসে তিনি একটি বিশেষ বৈঠকে অংশ নেন, যেখানে অস্ট্রেলিয়া, জার্মানি, নিউজিল্যান্ড সহ আরও বেশ কয়েকটি দেশের গোয়েন্দা প্রধানরা উপস্থিত ছিলেন। এই বৈঠকের প্রধান আলোচ্য বিষয় ছিল Indo Pacific অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি এবং গোয়েন্দা তথ্য আদান প্রদান বাড়ানো। বৈঠকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গেও তুলসীর আলোচনা হয়, যেখানে Bangladesh ও Pakistan সম্পর্কিত বিষয়ও উঠে আসার সম্ভাবনা রয়েছে। এর আগে মোদির সঙ্গে তার আলোচনায় Bangladesh এবং Pakistan সম্পর্কিত বিষয়ও আলোচিত হয়েছিল। ভারতের এই সফরের প্রথম দিনেই তিনি পৃথিবীর বিভিন্ন দেশের গোয়েন্দা বিভাগের প্রধানদের নিয়ে এক হাই প্রোফাইল সম্মেলনে অংশ নেন, যা ভারতের গোয়েন্দা প্রধান অজিত দোভাল সভাপতিত্ব করেন। এই সম্মেলনে Quad জোটের গোয়েন্দা প্রধানরা এবং বিশ্বের সাতটি বৃহত্তম অর্থনীতির দেশগুলোর জোট জি সেভেনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল কিভাবে গোয়েন্দা তথ্য Sharing ব্যবস্থা আরও উন্নত এবং আধুনিক করা যায়, যাতে বিশ্বব্যাপী নিরাপত্তা পরিস্থিতি আরও দৃঢ় হয়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।